প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো আমেরিকার ইমিগ্রেশন পরিস্থিতি নিয়ে, বিশেষ করে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে ইমিগ্রেশন নিয়ে যে পরিস্থিতি চলতেছে সেটা অভূতপূর্ব। আগে আমেরিকাতে এরকম ঘটনা দেখা যায়নি। দেখা গেল যে লস অ্যাঞ্জেলেসে বর্তমানে ন্যাশনাল গার্ড মোতায়েন করা হয়েছে, তারপরে ইউএস মেরিন সদস্য নিয়োগ করা হয়েছে। ট্রাম্প সরকার তার ক্ষমতা নেওয়ার প্রথম থেকেই ইমিগ্রেশন, বিশেষ করে অবৈধ ইমিগ্রেশন নিয়ে খুবই সোচ্চার। তার নির্বাচনের একটা অঙ্গীকার ছিল যে দক্ষিণের যে বর্ডার সেটা দিয়ে অভিবাসী যাতে না আসতে পারে, বিশেষ করে অবৈধ অভিবাসী যাতে না আসতে পারে সেটা চেষ্টা করা বা সেটা বন্ধ করা। তো এখন অবৈধ অভিবাসী আসার সংখ্যা একেবারে কমে গেছে, প্রতিদিন হয়তো কয়েক শত বা কয়েক হাজার। কিন্তু আগে যেরকম হতো যে বাইডেনের সময় বিপুল সংখ্যক, প্রতিদিন কয়েক হাজার অবৈধ অভিবাসী দেখা গেল যে আমেরিকাতে ঢুকেছিল। তো বাইডেন হয়তো 1 থেকে 2 মিলিয়ন মানুষ প্রবেশ করিয়েছে আমেরিকাতে বর্ডার ওপেন করে দিয়ে। এখন ট্রাম্প সরকার যেটা করতেছে সেটা হলো যে এই যে অবৈধ অভিবাসী যারা আছে আমেরিকার বিভিন্ন শহরে, তাদেরকে ধরে স্বদেশে প্রত্যাবর্তন করা, এটা তার একটা কাজ। এই কাজের জন্য তিনি টমাস হোমান নামে একজনকে বর্ডার জার বা সীমান্তের জার হিসেবে নিয়োগ করেছেন। যে রাশিয়ান টাইটেল আছে জার, সেই জার, এখানে দেখা গেল ক্রিপ্টো জার আছেন একজন ডেভিড স্যাক্স, সেরকম ভাবে সীমান্তের জার হলেন টম হোমান। তো টম হোমান আগে পুলিশের কর্মকর্তা ছিলেন, তিনি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলেন। বর্তমানে তিনি ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট যে এজেন্সি আইসিই, তো আইসিই নিয়ে কাজ করছেন। আইসিই দেখা গেল যে বিভিন্ন জায়গায় রেইড দিচ্ছে। রেইডগুলি কিরকম, যে হোম ডিপো, বিভিন্ন গির্জা বা রিটেইল স্টোর অথবা যেসব জায়গায় অবৈধ অভিবাসীদের পাওয়ার সম্ভাবনা বেশি সেই সব জায়গায় গিয়ে অতর্কিত হামলা করে লোকজনকে জড়ো করে তাদের আইডেন্টিটি বের করে দেখতেছে তারা আমেরিকাতে কি স্ট্যাটাসে আছে। তো এখানে যদি কাউকে স্ট্যাটাস ছাড়া পাওয়া যায় বা অবৈধভাবে পাওয়া যায়, তাহলে তাকে ধরে তার দেশে পাঠিয়ে দেওয়া অথবা কোনো একটা ডিটেনশন সেন্টারে পাঠিয়ে দেওয়ার কাজ করতেছে। তো এটা আমেরিকার বিভিন্ন শহরে হয়ে আসতেছিল, ক্যালিফোর্নিয়া ছাড়া। রিসেন্টলি ক্যালিফোর্নিয়াতে শুরু হয়েছে। তো ক্যালিফোর্নিয়াতে শুরু হওয়ার প্রথমেই আমরা যেটা দেখলাম যে লস অ্যাঞ্জেলেসে। তো লস অ্যাঞ্জেলেস শহরটা আমেরিকার দক্ষিণে যে সীমান্ত, মেক্সিকোর সাথে যে সীমান্ত, স্যান ডিয়েগো টিওয়ানা সীমান্ত, সেটার খুব কাছাকাছি একটা মেগা সিটি। এবং মেক্সিকো থেকে যখন অবৈধ অভিবাসী বা যে কোনো অভিবাসী ঢুকে, তারা হয় অ্যারিজোনা অথবা ক্যালিফোর্নিয়ার বিভিন্ন শহরে যায়। সেই দিক থেকে চিন্তা করতে গেলে লস অ্যাঞ্জেলেস একটা বিশাল বড় হাব। সেখানে বৈধ অবৈধ অভিবাসী যারাই দক্ষিণ আমেরিকা থেকে আসে সেখানে থাকে, তারপর সেখান থেকে সারা দেশে ছড়িয়ে পড়ে। এবং ড্রাগ স্মাগলিং এরও একটা বড় রুট এই তিহুয়ানা, গুয়াদালাহারা, এই যে সীমান্তবর্তী যে শহরগুলি আছে সেগুলি কার্টেল নিয়ন্ত্রিত শহর। এখানে মেক্সিকোর সরকারের নিয়ন্ত্রণের চেয়ে দেখা গেল যে বিভিন্ন ড্রাগ কার্টেল এই মেক্সিকোর এই বিভিন্ন সীমান্তবর্তী শহরগুলি নিয়ন্ত্রণ করে থাকে। তাদের মাধ্যমে আমেরিকাতে দেখা গেল যে অবৈধভাবে মানুষ, ড্রাগ অথবা যেসব সীমান্ত চোরাচালানি ব্যবসা আছে সেগুলি চালু আছে। তারা দেখা গেল যে নৌপথে, আন্ডারগ্রাউন্ডে, বেড়া কেটে বিভিন্নভাবে আমেরিকাতে প্রতিদিন প্রবেশ করতেছে, বেরিয়ে যাচ্ছে। মানে এটা একটা বিশাল যজ্ঞ এখানে চলতেছে। তো সেই যজ্ঞে ট্রাম্প এবং টম হোমান এরা বাধা হয়ে দাঁড়িয়েছেন। তারা দেখা গেল যে সীমান্ত বন্ধ করে দিয়েছেন এবং বর্তমানে দেখা গেল ক্যালিফোর্নিয়া থেকে অবৈধ অভিবাসীদের ধরে মেক্সিকো সহ ভেনেজুয়েলা, গুয়াতেমালা যে যেখান থেকে এসছে সেখানে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছে। তো এটা করার পেছনে ক্যালিফোর্নিয়া সরকার কঠোরভাবে বাধা দেওয়ার চেষ্টা করতেছে, কারণ ক্যালিফোর্নিয়া একটা স্যাংচুয়ারি স্টেট। স্যাংচুয়ারি মানে হলো আপনি এখানে যখন রাস্তাঘাটে চলাফেরা করবেন, কাজে যাবেন, তখন কেউ আপনার কাছ থেকে আপনার পরিচয়পত্র দেখতে চাবে না অথবা আপনার অভিবাসী স্ট্যাটাস কি সেটা জানতে চাইবে না। কারণ হলো ক্যালিফোর্নিয়াতে প্রচুর পরিমাণে এগ্রিকালচার বা কৃষি হয়। সেই কৃষি কাজে সহায়তা করার জন্য তাদের সিজনাল শ্রমিক দরকার, যাদেরকে H-2B, H-2A ইত্যাদি বিভিন্ন ভিসার মাধ্যমে এখানে আনা হয়। আবার একই সাথে বিপুল পরিমাণে অবৈধ অভিবাসী এখানে আসেন। তো যেটা হয়েছে, ক্যালিফোর্নিয়া সেজন্য এসব অবৈধ অভিবাসীদেরকে তাদের কাজে লাগায় এবং এখানে দেখা গেল যে মেক্সিকো সাথে একদম খুবই ভালো সম্পর্ক বলা যেতে পারে ক্যালিফোর্নিয়ার। কারণ ক্যালিফোর্নিয়াতেও দেখা গেল যে একটা বিপুল সংখ্যক স্প্যানিশ ভাষাভাষী মানুষ থাকে এবং আপনারা জানেন যে 1848 সালে মেক্সিকোর কাছ থেকে ক্যালিফোর্নিয়া যে অংশটা এখন এটা আমেরিকা দখল করে নেয় যুদ্ধের মাধ্যমে। মেক্সিকো আমেরিকা যুদ্ধের পরবর্তীতে আমেরিকার অংশ হয় ক্যালিফোর্নিয়া। ফলে এখনো দেখা গেল যে এই অঞ্চলে মেক্সিকোর বা স্প্যানিশ একটা প্রভাব রয়ে গেছে, বিশেষ করে বিভিন্ন শহরের নাম, পুরাতন গির্জা এবং স্প্যানিশ ভাষাভাষী লোকজন, সবকিছু মিলিয়ে এটা আসলে এক ধরনের হাফ মেক্সিকো হাফ আমেরিকা এরকম একটা ফিলিং হওয়া অস্বাভাবিক কিছু নয়। যদিও এখন এটা আসলে আমেরিকা এবং আমেরিকার সবচেয়ে একটা ধনী রাজ্য। আমেরিকার পরেই দেখা গেল যে ইকোনমি হিসেবে যদি একটা রাজ্যকে ধরা হয় তাহলে সেটা হলো ক্যালিফোর্নিয়া। তো ক্যালিফোর্নিয়া কৃষির জন্য প্লাস অন্যান্য রাজ্যের কৃষির জন্য এই অবৈধ অভিবাসী বা ল্যাটিন আমেরিকার অভিবাসীরা তারা খুবই গুরুত্বপূর্ণ।
কিন্তু বর্তমান যে ট্রাম্প সরকার আসছেন তারা এভাবে অভিবাসী আসুক সেটা চান না। এটার অনেকগুলি কারণ আছে। একটা কারণ হতে পারে যে এভাবে যখন অভিবাসী আসে তখন যেই সরকার তাদেরকে আনে তারা সাধারণত তাদের প্রতি লয়াল থাকে। এটা আমরা এর আগের ঢাকা যারা তাদেরকে দেখেছি যে যারা এই দেশে প্রায় 8 লাখের মতো ইয়াং প্রফেশনাল আছে যারা আমেরিকাতে বর্ন করেছে কিন্তু তাদের বাবা মা অবৈধ ছিল, যাদেরকে ডাকা বলা হয়, এবং ওবামা তাদেরকে এক ধরনের বৈধতা দিয়েছিলেন। সে কারণে তারা দেখা গেল ডেমোক্রেটের পার্মানেন্ট একটা ভোটার তালিকার মধ্যে ঢুকে যাচ্ছে। তো একইভাবে আমাদের বাইডেন প্রশাসনের সময় যে 1 থেকে 2 মিলিয়ন বা 10 থেকে 20 লাখ নতুন অভিবাসী আমেরিকাতে প্রবেশ করেছে অবৈধভাবে, তারা ধীরে ধীরে কোনো এক সময় যখন বৈধ হবে দেখা গেল যে তারা এবং তাদের ছেলে মেয়েরা এরা সবাই ডেমোক্রেটের ভোট ব্যাংকে যুক্ত হবে। এটা রিপাবলিকান দলের পক্ষ থেকে একটা বড় ধরনের সমালোচনা। আরেক দিক থেকে চিন্তা করলে এই যে লোকগুলি আসতেছে এটার ব্যাপারে ডেমোক্রেট রিপাবলিক দুই দলেরই আসলে এক ধরনের সায় ছিল, কারণ এগ্রিকালচারাল শ্রমিক সব রাজ্যেই দরকার এবং সব রাজ্যেই দেখা গেল যে যারা একটু বড় লোক, রিপাবলিকান যারা, তারা দেখা গেল যে একটু বড় লোক হয় এবং তাদের অনেক এগ্রিকালচারাল ফ্যাসিলিটিস আছে, এগ্রিকালচারাল প্ল্যান্টেশন আছে এবং তাদেরই লোক বেশি দরকার। সো দেখা গেল এক ধরনের আন্ডার টেবল এক ধরনের এগ্রিমেন্ট ছিল যে লোক ঢুকবে এবং এটা ওকে। তো সেইভাবেই দেখা গেল যে বাইডেন সরকার অনেক লোক এনেছে এবং অনেকে আবার চায়না থেকে এসছে বা এশিয়ার বিভিন্ন দেশ থেকে এসছে। তারা যে শুধু নিজেরাই এসছে যে এমন নয়, তারা দেখা গেল যে অনেক টাকা পয়সা নিয়ে আসতেছে। ফলে আমেরিকার জন্য এটা একটা উইন উইন সিচুয়েশন। তাদের অনেক ফ্রেশ ব্লাড দরকার, নতুন লোক দরকার, সেই লোকগুলিকে তারা এভাবে পেয়ে গেল। আবার একই সাথে দেখা গেল যে এগ্রিকালচারাল হেল্প হলো, সবকিছু মিলিয়ে এটা আমার কাছে মনে হয় যে আমেরিকার কাছে একটা পজিটিভ ব্যাপার ছিল। কিন্তু বর্তমান ট্রাম্প সরকার তো কোনো রাজনৈতিক দলের প্রতি অনুরক্ত নন, তিনি রিপাবলিকান দলকে ব্যবহার করে ক্ষমতায় এসেছেন, কিন্তু তিনি তো আসলে একজন র্যাঙ্ক অ্যান্ড ফাইল রিপাবলিকান ছিলেন না কখনো। ফলে রিপাবলিকান দলের যে সায় আছে সেটা ট্রাম্পের মধ্যে নেই। তিনি সত্যি সত্যি দেশকে এসব অবৈধ অভিবাসী থেকে মুক্ত করতে চান। কিন্তু এর জন্য যেই প্রজেক্ট টম হোমান সাহেব নিয়েছেন সেটা খুবই এক্সপেন্সিভ। প্রতি বছর তাদের 88 বিলিয়ন ডলারের বাজেট, এই যে লোকজনকে ধরপাকড় করে তাদেরকে তাদের দেশে পাঠানো। এবং এই যে পাঠানোর ব্যাপারটা, এটার অনেক লিগ্যাল সমস্যাও আছে। আমরা অলরেডি দেখেছি যে আমেরিকা থেকে লোকজনকে ধরে নিয়ে এল সালভাদরের হাইয়েস্ট নিরাপত্তাযুক্ত একটা প্রিজনে বা কারাগারে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এবং এই যে এভাবে লোকজনকে কোনো আইন আদালতের কোনো রকম ব্যবস্থা না নিয়ে হাতকড়া পরিয়ে এইভাবে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া হচ্ছে, সেটার ব্যাপারে লিগ্যাল কিছু প্রবলেম আছে, আমরা সেটা দেখতেছি। কিন্তু আপাতত তার সাথে বড় সমস্যা হলো যে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের গভর্নরকে কোনো পাত্তা না দিয়ে, গভর্নরের সাথে কোনো যোগাযোগ না করে ট্রাম্প লস অ্যাঞ্জেলেসে ন্যাশনাল গার্ড ডিপ্লয় করেছেন এবং সাথে সাথে মেরিন, ইউএস মেরিন যারা খুবই দুর্ধর্ষ যোদ্ধা, সারা দুনিয়াতে যোদ্ধা হিসেবে খুবই প্রশংসিত, তাদেরকে দেখা গেল যে দেশের মাটিতে ছেড়ে দিয়েছেন। এবং সারা দেশে দেখা গেল যে ট্রাম্পের বিরুদ্ধে অনেক প্রতিবাদ হচ্ছে এবং আইস, ইমিগ্রেশন এবং কাস্টমস এনফোর্সমেন্ট এজেন্সির বিরুদ্ধে মানুষ প্রতিবাদ করতেছে যে এইভাবে ইমিগ্রেন্টদের নিয়ে এভাবে হেনস্থা না করে অন্য কোনো কিছু করা যায় কিনা, অথবা এটার একটা সুষ্ঠু সমাধান দরকার। এভাবে ইমিগ্রেশন যারা নিয়েছে তাদের পরিবারের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে, তাহলে সন্তানের কাছ থেকে মাকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে, বাবার কাছ থেকে ছেলেকে আলাদা করা নেওয়া হচ্ছে, এভাবে যে ফ্যামিলিকে ব্রেক করা হচ্ছে, এটা নিয়ে অনেক প্রশ্ন উঠতেছে। তো সবকিছু মিলিয়ে ট্রাম্পের অবস্থান তেমন ভালো নয়। এদিকে ইলন মাস্কের সাথেও ড্রামা দেখলো মানুষ, কিন্তু তার সাথে বড় ড্রামা হয়ে গেছে এখন যে লস অ্যাঞ্জেলেস সহ আমেরিকার বড় বড় শহরগুলিতে একটা বড় প্রতিবাদ আসতেছে আগামী শনিবার, আগামীকালকে। এবং দেখা গেল যে ট্রাম্প এর মধ্যে তার ৭৯তম জন্মদিন পালন করবেন এবং আমেরিকান সৈন্যরাও দেখা গেল তাদের বিভিন্ন সেলিব্রেশন করবে। ফলে আগামী উইকেন্ডে দেখা গেল যে এটা নিয়ে বড় ধরনের একটা প্রতিবাদ হতে যাচ্ছে। ট্রাম্পকে নো কিং হিসেবে আখ্যা দিয়ে দেখা গেল যে একটা মিছিল আসতে যাচ্ছে, মিছিল বা একটা বড় ধরনের প্রসেশন হবে আমেরিকার বড় বড় সবগুলি শহরে, যেখানে বলা হবে যে ট্রাম্প রাজার মতো আচরণ করতে পারে না, আমেরিকা কোনো একটা রাজ্য নয়, এটা একটা ফেডারেল এবং এখানে গণতন্ত্র আছে, এখানে রাজার শাসন চলে না, সুতরাং রাজা চাইলে এটা করবে, রাজা চাইলে সেটা করবে, সেটা সে স্বেচ্ছাচারিতা নাই, এখানে আইন আদালত আছে, গণতন্ত্র আছে, জনগণ ট্রাম্পকে সেটাই বলতে চাচ্ছেন। দেখা যাক ট্রাম্প আর এই যে আমাদের ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসাম, তাদের দুইজনের মধ্যে যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের কারণে সারা আমেরিকাতে ইমিগ্রেশন ইস্যুতে একটা সুরাহা হওয়া দরকার। এরকম ভাবে আসলে ধরপাকড় করে এই সমস্যার সমাধান হবে না। এবং ডেমোক্রেটরা যখন এই 2 মিলিয়ন পিপলকে এনেছে তখন তো রিপাবলিকানরা তেমন বেশি উচ্চবাচ্য করেনি। এখন আবার দেখা গেল যে এই যে ধরপাকড় করে সারা দেশে বিভিন্ন জায়গায় মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদেরকে ধরপাকড় করে আবার তার দেশে পাঠানো, এটা বিশাল একটা জটিল কাজ। আমার মনে হয় যে এখনকার মতো বর্ডার সিল করে দিয়ে নতুন করে আর কোনো ইমিগ্রেন্ট ঢুকতে না দেওয়া এবং যারা ভিতরে আছে তাদেরকে একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসা, এটা হওয়া উচিত। তো আপাতত সরকার সেটা মানতে চাচ্ছে না। সরকার যেহেতু এখনো পর্যন্ত তার ভোটারদের কাছে যে অঙ্গীকার করেছিল ট্রাম্প সরকার, সেইটা পালন করার জন্য তারা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। তো আগামী দুই একদিনের মধ্যে হয়তো বোঝা যাবে যে ট্রাম্প সরকার কতদূর কি করতে পারবে। Thank you.